40 40 40, 40 টাকা শার্ট, 40 টাকা পাঞ্জাবি, 40 টাকা পেয়ে যাবেন গেঞ্জি কালেকশন। দেখেন এখানে হিউজ পরিমাণে গেঞ্জি শার্ট পাঞ্জাবি কালেকশন আছে, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু 40-এর মেলা অফারে। 40 টাকা নিয়ে আপনি 200-300 টাকা অনায়াসে সেল করতে পারবেন, মানে লাভের উপর লাভের বিজনেস ভাইয়া। এটা কিন্তু 60, এটা 60, এটা 60। দেখেন 100% কটন ব্র্যান্ড নিউ শার্টের কালেকশন পাবেন কিন্তু শুধুমাত্র 60 টাকা। পাবেন কিন্তু মাত্র কিন্তু 70 টাকায়, 70 70। দেখেন কি সুন্দর সুন্দর পার্টি ড্রেস বোরকা পাবেন 1200-1500 টাকার ওয়ান পিস বোরকা পাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকা। 1000-1200 টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। ফ্যান্সি ফ্যান্সি কালেকশন পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। এটা নেবেন 120, এটা নেবেন 120, শুধুমাত্র কিন্তু 120 টাকা। 1200 টাকার প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বেশ ভালো আছি।
আপু আপনাদের সব আসলে কিভাবে আসতে হবে?
ঢাকা সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদী পারাপার রিক্সা নেবেন। আমাদের ভিডিওর উপর নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আপু আপনাদের দোকানে কি কি ধরনের আইটেমগুলো বিক্রি করেন?
ভাইয়া আমাদের এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস বোরকা পাবেন কিন্তু জিন্স প্যান্টের অসংখ্য কালেকশন। দেখেন এখানে হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন স্টক হয়েছে ঈদের জন্য। আজকে সব দিয়ে দেবো কিন্তু পানির দামে, একবারে পানির দামে।
তাই নাকি আপু?
জি ভাইয়া।
তা আপনাদের ফার্স্ট অফ অল কোন কালেকশন শুরু করবেন?
ভাইয়া আমি ফার্স্টে প্যান দিব ধামাকা অফারে, পানির দামে প্যান দিব 120 টাকা। 1200 টাকার প্যান পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা, শুধুমাত্র 120 টাকা। সাইজ হবে 28 থেকে 36, রং কস 100% গ্যারান্টি। 1200 টাকার প্যান পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। এই দেখেন প্যান 120 টাকা। আমি কি প্যান জাস্ট দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা প্যানের ডিজাইন কিন্তু আলাদা, কালার আলাদা পাবেন কিন্তু সেম প্রাইস 100 টাকা, 120 টাকায়।
আপু এইসব প্যান্টে কত কত সাইজ থেকে আপু?
28 থেকে 36 পর্যন্ত সাইজ পাবেন ভাইয়া শুধুমাত্র কিন্তু 120 টাকায়, সেম প্রাইস। আপনি এই ডিজাইনেরটা নেবেন, এটাও কিন্তু পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা, শুধুমাত্র 120 টাকা। ব্ল্যাকের মধ্যে জিন্স পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। এখান থেকে হিউজ পরিমাণে প্যানের কালেকশন হয়েছে শুধুমাত্র কিন্তু 120 টাকা। 1000-1200 টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। ফ্যান্সি কালেকশন পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। এটা নেবেন 120, এটা নেবেন 120। আপনি যেইখান থেকে খুশি সেখান থেকে পাবেন কিন্তু শুধুমাত্র কিন্তু 120 টাকা। তাছাড়া ভাই আরো কিন্তু একটু দামির মধ্যে প্যান আছে, এগুলো পাবেন কিন্তু চায়না প্যান্ট শুধুমাত্র কিন্তু 160 টাকা। এগুলো কিন্তু 1200 টাকা বিক্রি করতে পারবেন শুধুমাত্র 160 টাকা। দেখেন এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন আরো ভালো কোয়ালিটির মধ্যে 160 টাকায় প্যান্ট পাবেন। এগুলো কিন্তু নিয়ে কিন্তু 1500-1600 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন চায়না প্যান্ট পাবেন 160 টাকার মধ্যে, ফুল স্টিচ প্যান্ট। তাছাড়া কিন্তু আমাদের এখানে মেলা অফারে কিন্তু শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি পাবেন শুধুমাত্র কিন্তু 40 টাকায়। 40 40 40, 40 টাকায় শার্ট, 40 টাকায় পাঞ্জাবি, 40 টাকা পেয়ে যাবেন গেঞ্জি কালেকশন। দেখেন এখানে হিউজ পরিমাণে গেঞ্জি শার্ট পাঞ্জাবি কালেকশন আছে, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু 40-এর মেলা অফারে। 40 টাকা নিয়ে আপনি 200-300 টাকা অনায়াসে সেল করতে পারবেন, মানে লাভের উপর লাভের বিজনেস ভাইয়া।
আপু এইসব প্রোডাক্ট মিনিমাম কত নিতে হবে?
ভাইয়া আমাদের এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, 5-6টা আইটেম আছে। আপনি সব আইটেম মিলিয়ে কিন্তু 100 পিস নিয়ে বিজনেসটা স্টার্ট করতে পারবেন। আর এই বিজনেস করার জন্য কিন্তু অনেক অনেক টাকার প্রয়োজন নেই, মাত্র 5000 টাকা পুঁজি হলে কিন্তু আপনি মাসে 50,000 টাকা আয় করতে পারবেন।
তাই নাকি আপু?
জি ভাইয়া। এই দেখেন এখানে কিন্তু আরো আরো কালেকশন আছে, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু 60 টাকায়, শুধুমাত্র 60 টাকা।
তা দেখি আপু কিছু কালেকশন।
60 টাকায় গেঞ্জি, 60 টাকায় পাঞ্জাবি, 60 টাকা পাবেন আপনি গেঞ্জির কালেকশন। এই দেখেন কি সুন্দর সুন্দর এগুলো কিন্তু আরো একটু ভালো কোয়ালিটির মধ্যে, যারা নাকি এগুলো নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, এগুলো বিজনেস করার জন্য কিন্তু আপনার শোরুমের দরকার নাই। আপনি কিন্তু ফুটে সেল করতে পারবেন, মেলায় সেল করতে পারবেন, বিভিন্ন মাহফিলে সেল করতে পারবেন, শপিং মলের সামনে সেল করতে পারবেন, ধুমায় সেল হবে। মানে 60 টাকা নিয়ে আপনি 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাইয়া। ভাইয়া এই পাঞ্জাবি বিক্রি করে কিন্তু আপনি মাসে 40,000 টাকা ইনকাম করতে পারবেন। এখন বলবেন কিভাবে? 700 টাকার পাঞ্জাবি দেবো কিন্তু শুধুমাত্র কিন্তু 40 টাকায়, শুধুমাত্র 40 টাকা। দেখেন ছোট বড় সকল সাইজের পাঞ্জাবি দেবো শুধুমাত্র কিন্তু 40 টাকা। ব্ল্যাকের মধ্যে পাঞ্জাবি দেখেন, এটা কিন্তু ছোট সাইজের পাঞ্জাবি পাবেন কিন্তু সেম প্রাইস 40 টাকা। আপনি বড়দেরটা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তাও পাবেন সেম প্রাইস মাত্র কিন্তু 40 টাকা। 40 টাকা নিয়ে 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। 700 টাকার পাঞ্জাবি পাবেন শুধুমাত্র কিন্তু 40 টাকায়, শুধুমাত্র 40 টাকায়।
এইসব প্রোডাক্ট মিনিমাম কত পিস নিতে হবে?
ভাই আপনি যদি শুধু পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চান সেটা করতে পারবেন। মিনিমাম 100 পিস নিয়ে কিন্তু আপনার বিজনেসটা স্টার্ট করতে হবে ভাইয়া। শুধুমাত্র কিন্তু 40 টাকা কিন্তু পাঞ্জাবি দেখবো। দেখেন আরো ছোট সাইজ নিয়ে বিজনেস করতে চান, এটাও পাবেন সেম প্রাইস কিন্তু 40 টাকা। 40-এর মেলা অফার, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন ভাইয়া। দেখেন কি সুন্দর সুন্দর গর্জিয়াস পাঞ্জাবি কালেকশন পাবেন শুধুমাত্র 40 টাকা। এখানে কিন্তু অনেক অনেক কালেকশন, ফেটি ফেটি কালেকশন আছে ভাইয়া। এগুলো পাবেন কিন্তু শুধুমাত্র কিন্তু 60 টাকায়। মানে 40 টাকা 60 টাকার প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনি বিজনেসটা করতে পারবেন ভাই। আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন, আপনি একটা ছাদের নিচে সব পাবেন বিজনেসের জন্য, সব দেখানো সম্ভব না। এই যে শার্ট দেখেন, এই শার্ট কিন্তু দিব মাত্র কিন্তু 60 টাকায়, শুধুমাত্র 60 টাকায়। দেখেন কি সুন্দর প্রিন্টের শার্ট, 100% কটন। এই শার্টগুলো পাবেন শুধুমাত্র কিন্তু 60 টাকায়। আরও দেখবেন, মানে দেখার কোনো শেষ নেই, আমাদের কিন্তু অনেক অনেক স্যাম্পল আছে ভাইয়া। এটা কিন্তু 60, এটা 60, এটা 60। দেখেন 100% কটন ব্র্যান্ড নিউ শার্টের কালেকশন পাবেন কিন্তু শুধুমাত্র 60 টাকা। 60 টাকা আপনি আবার পাবেন কিন্তু পাঞ্জাবি কালেকশন পাবেন, কিন্তু আরো গেঞ্জির কালেকশন শুধুমাত্র কিন্তু 60 টাকায় ভাইয়া। এই প্রোডাক্ট আমি খুলে দেখাচ্ছি, দেখেন 60 টাকার প্রোডাক্ট আমি কি দিব। এগুলো কিন্তু 100% কটন কাপড়, 100% বড়দের একটা শার্ট পাবেন শুধুমাত্র কিন্তু 60 টাকায়। 600 টাকার শার্ট আপনি পাচ্ছেন 60 টাকায়, বিক্রি করবেন 400 টাকা, মানে লাভের উপর লাভের বিজনেস ভাইয়া।
আপু এছাড়া এই পাশে যে বোরকা আর ওয়ান পিস দেখতেছি, এইসব কালেকশনগুলো কি আছে?
জি ভাইয়া, আপুদের জন্য কিন্তু এগুলো কিন্তু ঈদের কালেকশন ভাইয়া। দেখেন পার্টি ড্রেস, এগুলো কিন্তু ঈদের ড্রেস। আর এই বোরকা বিক্রি করে মাসে আয় করবেন 50,000 টাকা। এখন বলবেন কিভাবে? দেখেন 1200 টাকার বোরকা যদি আমি 70 টাকায় দিই, আপনি 400-500 টাকা অনায়াসে সেল করতে পারেন, ধুমায় সেল করতে পারেন, মানে লাভের উপর লাভের বিজনেস এটা ভাইয়া। পাবেন কিন্তু মাত্র কিন্তু 70 টাকায়, 70 70। দেখেন কি সুন্দর সুন্দর পার্টি ড্রেস বোরকা পাবেন, 1200-1500 টাকার ওয়ান পিস বোরকা পাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকা। হিউজ পরিমাণে কালেকশন আছে, যারা নাকি বাচ্চা প্যান নিয়ে মানে বড় ছোট সবার প্যান নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু করতে পারবেন। দেখেন এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, এগুলা কিন্তু একেবারে পানির দামে দিব শুধুমাত্র কিন্তু 100 টাকায়, শুধুমাত্র 100 টাকায়। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন। আরো আরো সাইজ আছে এগুলোর, আরো কালার আছে, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু 100 টাকায়। দেখেন এটা কিন্তু ছোটদের প্যান্ট, একটা পলির মধ্যে দুইটা প্যান্ট থাকবে। দেখেন কি সুন্দর সুন্দর কোয়ালিটি প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু 100 টাকায়। 100 টাকা নিয়ে 300-400 টাকা অনায়াসে সেল করতে পারবেন। মানে প্রফিট, এই প্যানের বিজনেসে কিন্তু অনেক প্রফিট। আপনি যদি এখান থেকে 120 টাকা প্যান নিয়ে বিক্রি করেন, আপনি কিন্তু 400-500 টাকা বিক্রি করতে পারবেন। আমি দিব 120 টাকা, আপনি বিক্রি করবেন 400-500 টাকা, মানে লাভের উপর লাভের বিজনেস ভাইয়া। মাত্র কিন্তু 120, 120, 1000-1200 টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকায়।
তা ঠিক আছে আপু, এইসব মালগুলো নিতে হলে আপু যারা না আসতে পারবে তারা কীভাবে নিতে পারবে?
ভাইয়া আমি তো অবশ্যই বলবো আপনি আমাদের শোরুমে আসেন, আমার প্রোডাক্ট কি আছে আপনি জাস্ট দেখেন, নিতে হবে না। একান্ত যারা না আসতে পারবেন তারা কিন্তু আমাদের ভিডিওর উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি কিন্তু ওইখানে ফোন দিয়ে ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে অর্ডার করতে পারবেন। 1020 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে কিন্তু হাজার হাজার টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তা ঠিক আছে বিহার, ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা যতটুকু পারি দেখানোর জন্য চেষ্টা করেছি। যা নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে ফোন দিয়ে যোগাযোগ করে কিন্তু এই মালগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। তা ভিডিওটা আজকের মতন এখানে শেষ করতে, আল্লাহ হাফেজ।